অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো Coochbehar শহরে। জানা গিয়েছে, বাড়ি ফাঁকা থাকার সুযোগে এই চুরির ঘটনাটি ঘটেছে। শুক্রবার রাতে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ও তার বাড়ির সদস্যরা বাড়ি ফিরে এসে দেখেন ঘর লণ্ডভণ্ড অবস্থায় পড়ে রয়েছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে চুরি গিয়েছে সোনার গহনা সহ নগদ প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা। ঘটনার পরিপ্রেক্ষিতে জানা যায় যে প্রায় সাত দিন বেঙ্গালুরুতে ছেলের চিকিৎসা করাতে গিয়েছিলেন বাড়ির সদস্যরা। শুক্রবার রাতে বাড়ি ফিরতেই সদর দরজা খুলতেই চক্ষু চড়ক গাছ, বাড়ির ভেতরে সমস্ত কিছু লণ্ডভণ্ড হয়ে রয়েছে, যা দেখেই বোঝা যায় চুরি হয়েছে সেখানে। বারংবার Coochbehar শহরে চুরির ঘটনা সামনে আসতে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে সাধারণ মানুষের মনে নিরাপত্তার ব্যবস্থাকে নিয়ে। জানা যায় যে দোতলার এক্সহস্ট ফ্যান খুলে সেখান দিয়েই ঘরের ভেতরে প্রবেশ করে চোরের দল। চুরির ঘটনায় বাড়ির সদস্যা সুদীপ্তা মণ্ডল কি বলেছেন শুনুন।
কি হয়েছে বিষয়টা?
বাড়িতে এসে প্রথমত আমার ভাই গেট খুলছিল, বাইরের লক যথারীতি ইনট্যাক্ট ছিল। তো বাইরের লকটা খোলার পরে যখন মেইন ডোরটা খুলছিল, সেটা আর খুলছিল না, মানে ভেতর থেকে একটা চেয়ার দিয়ে চাপা দেয়া ছিল। ও কোনোভাবে সেই একটা ছোট্ট ফাঁক গলিয়ে মাথাটা ঢুকিয়ে দেখে যে সমস্ত কিছু লণ্ডভণ্ড। ঢুকে সে ওটা বুঝতে পারে। তারপরে কোনো রকমে সেটা দরজাটাকে ঠেস দিয়ে জোরে করে ধাক্কা দিয়ে সে খুললো। খুলে তারপরে আমরা ধীরে ধীরে ঘরে যত ক্রমশ এগোলাম, দেখতে পেলাম বাইরে।
কতগুলো আলমারি ভাঙা বা কি বিষয়ে দেখলেন?
আমাদের দুটো আলমারি, যেগুলো মানে স্টিলের যে ইয়ে আলমারিগুলো থাকে লোহার, সেই দুটো দুটো আলমারি, আর হচ্ছে প্লাইউড দিয়ে আমাদের কিছু ইয়ে করা আছে, ওয়ার্ড্রপ।
তবে চিকিৎসার পাশাপাশি চুরির ঘটনা যেন।
কালকে কখন জানতে পারলেন আপনার বাড়িতে চুরি হয়েছে?
আমরা কাল রাত নটা দশ নাগাদ গেটের সামনে আমরা নামি। নামার পরে গাড়ি আমাদের চলে যায়। তারপর আমরা এন্ট্রান্সের দরজাটা খুলি। দরজা খুলতে চার লক লকগুলো খোলার পরে আর দরজা যাচ্ছে না, আর গেটটা খুলছে না। তখন একটু জোর করে ওটা স্টেজ দিয়ে আমি ভিতরে দেখতে পারলাম যে চেয়ার ফেয়ার সরানো আছে এবং মালগুলো সরিয়ে ছিটিয়ে আছে। তারপরে আমরা ওটাকে ঠেলে ভিতরে ঢুকি। ঢুকে আমি দু চারজন লোককেও ডাকি, আমাদের পাশের সামনে যে দোকান আছে সেই দোকানের লোকজন আসে। তারপরে আমরা ওই লোকজন আসার পরে আমরা এটা খুলি, মেইন ডোর। মেইন ডোরটা বন্ধ ছিল, ওরা ওটা ভাঙতে পারেনি, কিন্তু সাইডে একটা জানলা ছিল, সেই জানলার একটা পাল্লা ওরা খুলে ফেলেছে। খুলে ফেলে দেখে ওখানে রড আছে, ওটা ভাঙা সম্ভব না, ওরা ওইদিকে এন্ট্রি করেনি। ওরা ওরা সম্ভবত আমার যেটা মনে হয়েছে যে ওরা আমার উপরে একটা ঘর আছে, সেই ঘরে একটা এক্সহস্ট ফ্যান আছে, সেই এক্সহস্ট ফ্যানটা খুলেছে, খুলে ওরা এন্ট্রি নিয়েছে। এবং ওখানে একটা দরজা আছে, একটা লক ছিল, সেই লকটা ভেঙে ওরা দরজাটা খুলেছে। দরজাটা খুলে ওরা আরও কিছু লোক ঘরে এন্ট্রি নিয়েছে। এন্ট্রি নিয়ে নিচে আমাদের বারান্দায় যায়, বারান্দার ওখানে একটা দরজা আছে, সেটাকে ওরা খুলে ফেলে। ওখানে একটা লক লাগানো ছিল, সেটাও ভেঙে ফেলে। ভেঙে ফেলে ঘরে ঢোকার ওরা এন্ট্রি নেয়, কিন্তু ওরা এন্ট্রি নিতে পারেনি এবং লক ওরা খুলতে পারেনি, কিন্তু একটা জানলার পাল্লা ওরা খুলে ফেলে।
তারপরে ওরা আরও সাইডে আমার একটা এন্ট্রি আছে, যেখানে ভেতরে গ্রিল গেট, গ্রিল গেটের ভেতরে একটা তালা লাগানো ছিল, সেই তালাটা ভেঙে ফেলে ভেঙে ফেলে ওরা বাইরে একটু বেরিয়ে আসে। ওখানে একটা প্যাসেজ আমার, সেই প্যাসেজে ওখানে জানলা, বেডরুম এবং বেডরুমের জানলা, সেই বেডরুমের জানলা ভেঙে ওরা গ্রিল ভেঙে ঘরে এন্ট্রি নেয়।
দাদা, কত টাকা চুরি হয়েছে বলে?
তবে চিকিৎসার পাশাপাশি চুরির ঘটনা যেন মরার উপর খাড়ার ঘা। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি report, Times fourteen Bangla.
Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.